বার্তা বিভূষণং প্রণয় প্রমত্ত জাগদীপনং বন্দে জীবন জীবনং সৎপুরুষম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে কিছু বলার চেষ্টা করছি। প্রথমে একটা ঘটনা মনে পড়ে গেল। হয়তো কোনো উৎসব থেকে বাড়ি ফিরছিলাম ট্রেনে করে, রাত্রি আটটা নটা নাগাদ হবে। একাই আছি, ওই ট্রেনের বগিতে হয়তো দু থেকে তিনজন আছেন, কিন্তু আমি একাই বসে আছি। মন মরা হয়, উৎসব শেষ হয়ে গেছে, দুঃখ নিয়ে বাড়ি ফিরছি। আনন্দও আছে, কিন্তু উৎসব যে শেষ হয়েছে সেটার দুঃখ নিয়ে বাড়ি ফিরছি। মনে হচ্ছে একাই আছি, একাকিত্ব অনুভব করছি। তো হঠাৎ তখন আমার পরম পূজনীয় শ্রী শ্রী অবিন দাদার একটা বাণী মনে পড়ল। তিনি বলছেন, if you think alone look behind he is never gone. মানে তুমি যদি একাকিত্ব অনুভব করছো, পিছনে তাকিয়ে দেখো, তিনি চলে যাননি। তো এই এই ঘটনার পরিপ্রেক্ষিতে একটা ঘটনা আমি পেয়েছি মোবাইল থেকে, সেটা সবাইকে আমি শেয়ার করার চেষ্টা করছি। দেওঘরে কিছুদিন পূর্বে একটি মা শ্রী শ্রী আচার্যদেবের নাটমণ্ডপে, বর্দাবাড়ির নাটমণ্ডপের খুঁটি ধরে কাঁদছেন। তখন বীণাপাণি স্কুলের শিক্ষক মুকুল সিট তাকে জিজ্ঞাসা করলেন যে, মা আপনি কাঁদছেন কেন? তখন মাটি উত্তরে বলছেন, আমরা খুবই গরিব, আমার অন্ধ স্বামী ঘটি তৈরি করে সামান্য যা উপার্জন করেন তা দিয়ে কোনো মতে সংসার চলে, মেয়ের বিয়ে দিতে হবে, বিয়ে দেবারও কোনো সংস্থান নেই, বিক্রি করার মতো বিষয় সম্পত্তিও নেই, তাই ঠাকুরের কাছে আমার কাঁদা ছাড়া কোনো উপায় নেই। তো তিনি তো দয়াল, if you think alone look behind he never gone, মানে তিনি তো চলে যাননি। তখন দয়াল রক্ষা করো, দয়াল রক্ষা করো, এটাই একটা উপায় তিনি বলছেন। এভাবেই তার দিন কাটছে। অবিরাম এক মনে ঠাকুরকে ডেকে যায়। একদিন স্বামী বাইরের বারান্দায় কাজে ব্যস্ত, ওই যে ঘটি বানানোর কাজে ব্যস্ত, তার স্বামী বারান্দায় বসে আছেন। জানলা দিয়ে মাটি দেখছেন একটা সুন্দর মানুষ এসে তার স্বামীর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর বলছে, তোমার চিন্তা নেই, পরমপিতা আছেন, তোমার মেয়ের বিয়ে ভালোভাবেই হয়ে যাবে, কোনো চিন্তা করো না, পরমপিতা আছেন, পরমপিতাকে মাথায় নিয়ে চলো। পরিবেশে যেন এক স্বর্গীয় ভাব আমোদিত হয়ে আছে। স্বামী তো দেখতে পাচ্ছেন না, ওই মানুষটিকে দেখেই আমি বসতে দেবার একটা আসন আনতে গেলাম। ওই সুন্দর যে মানুষটি তার স্বামীর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, ওনাকে দেখে মাটি তখন বাড়ি থেকে একটা আসন আনতে গেল। তখন ফিরে এসে তার স্বামীকে তিনি বললেন, কে তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল? স্বামী তো বলতে পারল না, কারণ তিনি তো চোখে দেখতে পান না। শুধু তিনি বললেন যে নিশ্চয়ই আশেপাশে কোথায় আছে, দেখো একবার দেখো, নিশ্চয়ই তিনি কোথাও আশেপাশে আছেন। তো কোথাও তার সন্ধান ওই মাটি পাননি। তো অনেক দিন পর তিনি দেওঘর গেছেন। দেওঘর গিয়ে তখন আচার্যদেবের বাবা পরম পূজ্যপাদ শ্রী দাদা তিনি দেহতে ছিলেন। তখন তিনি দেওঘরে গিয়ে ওই মাটি তো দেখেছিলেন ওই সুন্দর মানুষটিকে, তখন উনি দেওঘরে গিয়ে দেখছেন যে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বসে আছেন, ওই মানুষটিই ছিলেন ওই স্বামীর মাথায় হাত বুলিয়ে দিয়েছিল। তখন কাঁদতে কাঁদতে ওই মা ঘটনাটি বলছিলেন যে এখানে এসে দেখছি ইনি গেছিলেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা। সেই প্রথম স্বামীকে নিয়ে দেওঘর এসছেন মা। আচার্যদেবকে দর্শন মাত্রই কান্নায় ভেঙে পড়েছিলেন। আচার্যদেব বলতে শ্রী দাদাকে বলা হচ্ছে। ওই মায়ের মেয়ের বিয়ে সুষ্ঠুভাবে সম্পন্ন হলো। ভাগ্যবান বিশ্বাসীগণ ঠাকুরের একরকম কত অজস্র লীলা আজও প্রত্যক্ষ করে চলেছেন। তাই তিনি চলে যাননি, তিনি এখনো আছেন। যারা তাকে ভালোবাসছে, তার কথা মেনে চলছে, তার সাথে সব সময় তিনি আছেন। তো এখন আমাদের সর্ব সমস্যার সমাধান, সব কিছুর সর্বশ্রেষ্ঠ কাজ হচ্ছে পরমপূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদে এবং পরম পূজনীয় শ্রী শ্রী অবিনদাদার ঐশী প্রেরণায় দীক্ষাপত্র কর্ম সমীক্ষা ডিপি ওয়ার্কস। আচার্যদেবের আসাম ট্যুর আর উড়িষ্যা ট্যুরও হয়ে গেল, এবারে এপ্রিল কি মেতে ওয়েস্ট বেঙ্গল ট্যুরও আসবেন। তো আমাদেরকে এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমপ্লিট করতে হবে, এখন আমাদের সবই সেভেন পার্সেন্ট কমপ্লিট হয়ে আছে। তাই যারা ভাবছেন যে আমি গেলে আমি গেলে হবে না, ইনি যাবেন তবেই আমি যাব, ওটা মাথা থেকে দূর করুন। কেউ যদি না যাচ্ছে আপনি একাই বেরোন। একটা গ্রামের একজন মা বা দাদা হয়তো আচার্যদেবের কাছে গিয়ে নিবেদন করছেন যে আমাদের গ্রামে তো কেউই নেই, কি করে আমি ডিপি ওয়ার্কসে বেরোবো? তখন আচার্যদেব শুধু তাকে তাকে বললেন যে তুমি একাই বেরো। তখন মাটি আচার্যদেবের কথা মতো বেরোলেন। তো একদিন গেলেন, দুদিন গেলেন, দুদিনের দিন তার সঙ্গে আরও দুজন অ্যাড হলো, তিন দিনের দিন আরও পাঁচজন অ্যাড হলো, এমনি করে তার তিরিশ জন পঞ্চাশ জনের মতন একটা টিম নিয়ে আচার্যদেবের কাছে আসছেন। বলছেন আপনার আশীর্বাদে এবং ঠাকুরের দয়ায় আমার আজকে এত বড় ডিপি ওয়ার্কসের টিম আমি করতে পেরেছি।
তাই তার উপর ভরসা রাখুন এবং নিজের কাজ শেষ করে এক ঘন্টা টাইম দিয়ে কমসে কম ডিপি ওয়ার্কসে বেরোন। আপনি নিজে একবার ভেবে দেখুন, আসানসোলের আসানসোল মন্দিরের, আসানসোল এলাকার, দুর্গাপুরের বাকি যত জায়গা আছে পশ্চিম বর্ধমানের, সব জায়গার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একমাত্র শুধু পাণ্ডবেশ্বরই পিছিয়ে আছে। তো আমরা কি করতে পারবো না? আপনি নিজে ভেবে দেখুন, যখন আসানসোল হয়ে দুর্গাপুর হয়ে আচার্যদেবের গাড়ি আমাদের হাইওয়ের ওপর দিয়ে পেরিয়ে যাবে আর দশ হাজার মানুষ ওখানে দাঁড়িয়ে, তিনি মন্দিরের দিকে ঘুরেও দেখবেন না একবারও, তখন কেমন লাগবে? গুয়াহাটি মন্দির হলো পৃথিবীর মধ্যে সবথেকে প্রথম সৎসঙ্গ বিহার। ওখানে আচার্যদেব ছোটবেলায় মানুষ হয়েছেন, ওখানে আচার্যদেবের মামা ঘর। ওই মন্দিরের দরজার বাইরে দশ হাজার মানুষ দাঁড়িয়ে, কিন্তু একবারও তিনি গাড়ি থামালেন না। তিনি শুধু জানলা খুলে বললেন টেন পার্সেন্ট কমপ্লিট করো, আমি আসবো। তাহলে তো আমরা আশা ছেড়েই দিতে পারি। তাহলে আমাদেরকে কাল থেকে বেরোতে হবে। সবাই বেরোবেন তো?
নিশ্চয়। হ্যাঁ, সবাই বেরোবো।
তাই আমরা পারবো, তার দয়া আছে, তার আশীর্বাদ আছে, শুধু আমাদেরকে ঘর থেকে বেরোলেই হবে, বাকি কাজটা তিনি করে নেবেন। ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে? ভাববার যিনি আছেন তিনি, তুমি তাকে ভাবো, যার কাজ তিনিই করাবেন। আমরাও যদি নাও করি তো মাটি খুঁড়ে লোক বেরোবে ডিপি ওয়ার্ক করার জন্যে, শুধু আমাদেরকে বেরোতে হবে। কারোর সঙ্গ করলে, কারোর ভরসায় থাকলে চলবে না। ঠাকুর আমার, আমাকে তার কাজের জন্য বেরোতে হবে। পরম পূজ্যপাদ আচার্যদেব পরম পূজনীয় অবিন দাদাকে আমি ভালোবাসি, তিনি আমার, তাই আমাকে বেরোতে হবে। শ্রী শ্রী ঠাকুর একদিন বসে আছেন, তিনি একজন ভক্তকে জিজ্ঞেস করলেন যে আচ্ছা বলতো, আমি যে এতগুলো বাণী দিয়েছি সেগুলো কি জন্যে দিয়েছি আর কাদের জন্য দিয়েছি? সবাই বলছে আগে আপনি সবার জন্য দিয়েছেন, সব মানুষের জন্য দিয়েছেন। কেউ বলতে পারলো না, তিনি সন্তুষ্ট হলেন না। তখন তিনি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দাকে জিজ্ঞেস করছেন, আচ্ছা বড় খোকা, আমি যে এত বাণী দিয়েছি এগুলো কার জন্য দিয়েছি? তখন শ্রী শ্রী বড়দা শুধু বললেন, আগে আমার জন্য দিয়েছেন, বাণীগুলো শুধু আমার জন্যই দিয়েছেন, আমি নিজের জীবনে এগুলো পরিপালন করে একজন সুসম্পন্ন মানুষ হতে পারবো। তাই তিনি আমার, ডিপি ওয়ার্কস আমার, আচার্যদেব আমার, অবিন দাদা আমার, তাই আমাকেই বেরোতে হবে। তো এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। সকলকে জয় গুরু।